ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আজকে কলকাতা পোর্ট থেকে আমরা নামখানা যাওয়ার উদ্দেশ্যে আমাদের জাহাজটা ছাড়ছি। এমন এমন অবস্থায় একটা বড় শিপ দুই ক্যারেনের আমাদের সামনে পড়লো। এখন শিপটা কত বড়, এটা কলকাতা পোর্টে আসছে মাল খালি করার জন্য।
খেলা দেখতেছেন?
একটা টুইং দিয়ে প্লেস করতেছে।
হ্যাঁ।
এখন আমরা আছি কলকাতা, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।